কোরআন যদি বলে আপনাকে, হাদিস যদি বলে যে একটা বেদি তৈরি করে সেখানে বিশেষ একটা উদ্দেশ্যে ফুল দিতে যেতে হবে, আমাকে দেখান, আমি মানবো, কোনো অসুবিধা নাই, no problem for this purpose. আমাকে যদি বিশেষ কোনো কারণবশত বলা হয় যে অমুক ব্যক্তি মারা গিয়েছেন, তার জন্য আপনি আমি 1 মিনিট নীরবতা পালন করি, আছে কোরআন হাদিসের কথাও, নাকি তাদের জন্য দোয়া করার কথা আছে? তা আপনি দোয়া করা বাদ দিয়ে নীরবতা করে ভূতের মতন 1 মিনিট দাঁড়ায় থাকলেন, আপনি আমাকে প্রমাণ করে দেখান, আমি মেনে নিব। আলেম ওলামার কথা যদি আপনার পছন্দ না হয়, আপনি আলেম ওলামাকে বুঝান যে এটা কোরআনে আছে, হাদিসে আছে, আমি পেয়েছি, আপনার চোখে দেখেন না, আপনি এখানে দেখেন, আমি মেনে নিব, কোনো অসুবিধা নেই। এই কারণে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদের উদ্দেশ্য ভালো। আমরা সব দলই বলি যে জনগণ আমাদের সাথে আছে, রাষ্ট্র আমরাই চালাবো। সব দলের কথা একটাই, লোভ একটাই, লালসা একটাই, রাষ্ট্র আমরা চালাবো। উদ্দেশ্য ভালো, পদ্ধতি খারাপ। আপনাদেরকে একদিন মনে হয় আমি গল্প শুনিয়েছিলাম, উদ্দেশ্য ভালো, পদ্ধতি খারাপ। উদ্দেশ্য ভালো কেমন আর পদ্ধতি খারাপ কেমন একটু বলি, আবার একটু রিপিট করি। শাশুড়ির মাথায় ফোড়া হয়েছে, একটাই জামাই। এখন শাশুড়ি প্রচণ্ড ব্যথায় অস্থির, ফোড়া ভালো হচ্ছে না। ডাক্তারের কাছে জামাই নিয়ে গেল, বলল যে ডাক্তার সাহেব, আমার শাশুড়ি অত্যন্ত মহব্বতের শাশুড়ি, একটাই শাশুড়ি। ও বলছে এটা আমার একটাই জামাই, খুব আদরের জামাই। তো ঘটনা হচ্ছে এই ফোড়া তো ভালো করা সম্ভব হচ্ছে না। ডাক্তার সব কিছু দেখে বলল যেটা তো অপারেশন করা লাগবে। অপারেশন করেও দিল। অপারেশন করে দেওয়ার পর ডাক্তার বলল যে শোনেন, আমার কাজ আমি করে দিয়েছি, আলহামদুলিল্লাহ অপারেশন সাকসেসফুল, কিন্তু আপনাকে একটা দায়িত্ব দেওয়া থাকলো, খেয়াল রাখবেন যাতে করে ওনার মাথায় মাছি না বসে। তার কারণ যে ঘায়ের উপরে মাছি বসে সেখানে আবার ইনফেকশন হয়, ঠিক না? মাছির মধ্যে যে পয়জন আছে এটাতে ইনফেকশন তৈরি হয়। এখন জামাই তো মনে করলো মাছি তো এটা সহজ ব্যাপার, এটা মাছি ঠিক আছে বসবে না, ব্যবস্থা নিব। আচ্ছা, মাছি সরাতে হবে, আপনাকে যদি মাছি তাড়াতে বলতে বলা হয় আপনি কি দিয়ে মাছি তাড়াবেন? পাখা দিয়ে। এই তো আমরা সাধারণত যেটা করি হয় পাখা দিয়ে, নাহলে একটা গামছা থাকলে গামছা দিয়ে আস্তে নাড়া দিব, তাই তো? এটা দিলে পারে মাছি সরে যাবে। কিন্তু জামাইকে মাছি তাড়াতে বলা হলো, জামাইয়ের উদ্দেশ্য ভালো যে শাশুড়িকে বাঁচাবে, কিন্তু পদ্ধতি খারাপ। সে বড় বাঁশ নিয়ে বসলো মাথার সামনে, যে মাছি বসলে মাছির ওপরে বাঁশ মেরে মাছিকে মেরে ফেলে দেবো। উদ্দেশ্য ভালো, কিন্তু শাশুড়িকে বাঁচাবে, কিন্তু পদ্ধতি খারাপ। মাছিও বসলো, ভাড়াম করে দিল এক বাড়ি মাছির ওপরে, মাছিও শেষ, শাশুড়িও শেষ।
উদ্দেশ্য ভালো, পদ্ধতি খারাপ। ভাইরা আমার, মন খারাপ করবেন না, ভিতর ভিতর নিজেকে অ্যানালাইসিস করুন, চিন্তা করুন, বিবেক দিয়ে ভাবুন যে মানুষের তৈরি করা আইন দিয়ে মানুষ কোনোদিন চলতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বেঁচে ছিলেন বলুন তো? 63 বছর। নবুয়ত পেয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। 40 বছর বয়সে যে তিনি নবুয়াত পেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই 40 বছরকে, তার জীবনের এই আদর্শকে কোরআন হাদিসে কিভাবে মেনে নিতে বলা হয়েছে? ভালো করে খেয়াল করবেন কিন্তু। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়াত পাওয়ার আগে সমাজে হিলফুল ফুজুল, শান্তি সংঘ নামে একটা সমাজে একটা ইয়া প্রতিষ্ঠা করেছিলেন, সংস্থা প্রতিষ্ঠা করেছিলেন, হিলফুল ফুজুল। এটা ছিল মানুষের তৈরি করা, যার কারণে পুরোপুরি শান্তি আনতে পারেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে নবুয়ত আসার আগে কি তিনি খারাপ মানুষ ছিলেন না ভালো মানুষ ছিলেন? কেমন ভালো মানুষ? সেটা ছিল মদের রাজ্য। আমাদের চাঁপাইনবাবগঞ্জে চালকালা রুটি খাওয়া হয়, এখানে এমন একজন ব্যক্তি পাওয়া যাবে যে চালকালা রুটি কোনোদিন খায়নি? কিন্তু বাংলাদেশে বিভিন্ন ডিস্ট্রিক্টে এরকম মানুষ পাওয়া যাবে না, যাবে না? অর্থাৎ যে এলাকায় যা প্রচলন আছে সেই এলাকাতে মানুষ অভ্যস্ত থাকে। যে জায়গায় পানের বর, সেই জায়গাতে দেখবেন সবার, যুবক থেকে নিয়ে শুরু করে শিশু থেকে সবার মুখে পান থাকে। অনুরূপভাবে সেটা ছিল মদের রাজ্য। যেদিনকে মদ হারাম হয়ে যায়, তাফসিরের মধ্যে এসেছে, সবাই রাস্তার মধ্যে মদ ঢেলে দিয়েছিল, মদের বন্যা প্লাবিত হয়ে গিয়েছে, রাস্তাঘাট ডুবে গেছে, এত মদ তারা ব্যবহার করত। সেই মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমাজে থাকতে গিয়ে একদিনের জন্য খেতে পারতেন না? পারতেন না, পারতেন না? খেয়েছেন কখনো? আমার কাছে হাদিস আছে যে তিনি খান না, আপনাদের কাছে যদি থাকে যে তিনি যেহেতু ওই সমাজে ছিলেন একটা দিন খেয়েছিলেন, এই যে দেখেন, তাহলে পরে আমাকে দেখান।